আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ঘুরে আসব দক্ষিণ পূর্ব এশিয়ার এক অসাধারণ দেশ মালয়েশিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিকতা আর সংস্কৃতির অপূর্ব মিলনস্থল এই দেশ। চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দ্বিমহাদেশীয় দেশ। এটির একটি অংশ মূল মালয় উপদ্বীপে আর অন্য অংশ বোর্নিও দ্বীপে। রাজধানী কুয়ালালামপুর। সরকারি ধর্ম ইসলাম। ভাষা মালয়, তবে ইংরেজি, চাইনিজ, তামিলও চলে। জনসংখ্যা প্রায় 3 কোটি 30 লাখ। জাতিগত গোষ্ঠী মালয়, চাইনিজ, ভারতীয়। মালয়েশিয়ার ইসলাম প্রধান ধর্ম হলেও এখানে নানা জাতি ধর্মের মানুষ মিলেমিশে থাকে। এখানে ঈদ, দীপাবলি, চাইনিজ নিউ ইয়ার সব উৎসবই জাঁকজমকভাবে পালন করা হয়। আপনি যদি ভ্রমণপ্রেমী হন তাহলে মালয়েশিয়া আপনার স্বপ্ন পূরণের জায়গা হতে পারে। পেট্রোনাস টাওয়ারের আলো, ল্যাংকাউই দ্বীপের সমুদ্র, পেনাংয়ের ঐতিহ্য সবই মুগ্ধ করে। এখন আসি খাবারের কথায়। মালয়েশিয়ান খাবারে আছে মালয়, চাইনিজ আর ভারতীয় রান্নার অপূর্ব সংমিশ্রণ। নাসি লেমাক, রুটি চানাই, চার কুইটিও একবার খেলেই মন ভরে যাবে। শপিং করতে চাইলে কুয়ালালামপুরের প্যাভিলিয়ন, সুরিয়া কেএলসিসি আর স্থানীয় বাজারগুলোতে আপনি হারিয়ে যাবেন। এখানে রাতেও বাজার জমে ওঠে। রাতের লাইফ একদম ভিন্ন অনুভূতির। মালয়েশিয়া শুধুই একটি দেশ নয়, এটি এক অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক সুযোগ সুবিধা আর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি সবকিছু এক অসাধারণ মিল। আপনি যদি ঘুরে না দেখে থাকেন তবে মালয়েশিয়াকে আপনার ট্রাভেল লিস্টে রাখতেই হবে।